এক ভয়ঙ্কর মায়াবী অরণ্য, যেখানে বাস করত রাক্ষস হিড়িম্ব ও তার বোন Hidimba. এই ভয়ঙ্কর অরণ্যে কোনো মানুষ প্রবেশ করলে তার মৃত্যু ছিল অনিবার্য। কিন্তু একদিন এই মৃত্যুর জগতে প্রবেশ করল পাণ্ডবরা। ক্লান্ত পাণ্ডবরা যখন ঘুমিয়ে, পাহারায় ছিল মহাশক্তিশালী ভীম। আর ঠিক তখনই শুরু হলো এক ভয়ঙ্কর সংঘর্ষ ভীমের সাথে রাক্ষস হিড়িম্বের। ভীম কি পারবে তার পরিবারকে রক্ষা করতে? আর ভীম কেনই বা এক রাক্ষসীকে বিবাহ করতে বাধ্য হলেন? দেখুন এক রোমাঞ্চকর ও রহস্যময় কাহিনী। ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করছি আজকের ভিডিও। ভাইয়ের আদেশ নাকি তার প্রেম, কোনটি হবে রাক্ষসী হিড়িম্বার ধর্ম? কৌরবদের ষড়যন্ত্রে বারণাবতের অগ্নিদগ্ধ প্রাসাদ থেকে নিজেদেরকে বাঁচিয়ে পাণ্ডবরা তাদের মাতা কুন্তির সাথে বনবাসে চলে যায়। এই সময় পাণ্ডবরা তাদের মাতা কুন্তিকে সঙ্গে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন। এক সময় তারা একটি গভীর অরণ্যে এসে পৌঁছান, যা ছিল অত্যন্ত বিপদসংকুল এবং ভয়ানক। এই অরণ্যে বাস করত হিড়িম্ব ও হিড়িম্বা নামে দুই ভাইবোন, রাক্ষস ও রাক্ষসী। এই রাক্ষসদের একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল, তারা মানুষের মাংস খেয়ে বেঁচে থাকত এবং তাদের এলাকায় কোনো মানুষ প্রবেশ করলে তাকে তারা হত্যা করত। একদিন পাণ্ডবরা গভীর অরণ্যের মধ্যে ক্লান্ত হয়ে একটি স্থানে বিশ্রাম নেন। প্রচণ্ড ক্লান্ত থাকায় সবাই ঘুমিয়ে পড়েন, কিন্তু ভীম তার মাতা ও ভাইদেরকে পাহারা দিচ্ছিলেন। অন্যদিকে রাক্ষস হিড়িম্ব তার গন্ধশক্তি দিয়ে বুঝতে পারে যে কিছু মানুষ তাদের অরণ্যে প্রবেশ করেছে। হিড়িম্ব রাগে ফেটে পড়ে এবং তার বোন হিড়িম্বাকে আদেশ দেয়, তুমি সেখানে যাও এবং তাদেরকে নিয়ে এসো, আমরা তাদেরকে দিয়ে আজকে আমাদের ভোজন করব। Hidimba তার ভাইয়ের আদেশ মেনে সেই স্থানে যায় যেখানে পাণ্ডবরা বিশ্রাম করছিলেন। Hidimba শিবিরে পৌঁছে দেখে চার ভাই এবং কুন্তি দেবী গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু ভীম তখন পাহারা দিচ্ছিলেন। ভীমের শারীরিক সৌন্দর্য, সাহসিকতা এবং শক্তি দেখে Hidimba মুগ্ধ হয়ে যায়। রাক্ষসী Hidimba নিজের আদর্শ এবং মানবিকতাকে নিজের রাক্ষস স্বভাবের ঊর্ধ্বে রেখে ভীমকে ভালোবেসে ফেলে। সে সিদ্ধান্ত নেয় তার ভাই Hidimba যাই করুক, সে এই সাহসী মানুষটিকে রক্ষা করবে। রাক্ষসী Hidimba ভীমের সামনে এসে সব কিছু খুলে বলে। সে জানায় তার ভাই হিড়িম্ব খুবই নিষ্ঠুর এবং সে এখানে আসছে এই পাণ্ডবদেরকে হত্যা করতে। সে আরও বলে, তোমাদের বাঁচানোর জন্য আমি যতটা পারবো চেষ্টা করব। আমি তোমাকে ভালোবাসি এবং আমি তোমাকে সেবা করতে চাই। ভীম প্রথমে হিড়িম্বার কথায় সন্দেহ করে, কিন্তু পরে সে বুঝতে পারে Hidimba সত্যিই তার সাহায্য করতে চায়। অন্যদিকে রাক্ষস হিড়িম্ব যখন দেখতে পায় যে তার বোন আদেশ পালন করতে ব্যর্থ হয়েছে এবং পাণ্ডবদের রক্ষা করার চেষ্টা করছে, তখন সে নিজে সেখানে উপস্থিত হয়। হিড়িম্ব তাদেরকে দেখে অত্যন্ত ক্রুদ্ধ হয় এবং তাদেরকে হত্যা করতে উদ্যত হয়।
ভীম তার পরিবারকে রক্ষার জন্য হিড়িম্ব রাক্ষসীর উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। ভীম ছিল পাণ্ডবদের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং সাহসী। তারা দুজন গভীর অরণ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু করে। গাছ ভেঙে যায়, মাটি থরথর করে কাঁপতে থাকে এবং চারপাশে বিশাল ধ্বংসযজ্ঞ শুরু হয়। অবশেষে ভীম তার অসাধারণ শক্তি দিয়ে হিড়িম্বকে যুদ্ধে পরাস্ত করে এবং তাকে হত্যা করে। হিড়িম্বের মৃত্যুর পর তার ভগিনী Hidimba ভীমকে তার ভালোবাসার কথা পুনরায় জানায়। সে জানায় সে ভীমকে বিবাহ করতে চায়। রাক্ষসী হিড়িম্বার এই সুন্দর আচরণ দেখে যুধিষ্ঠির ও অন্যান্য পাণ্ডবরা এই প্রস্তাবে সম্মতি দেন, কিন্তু তার একটি শর্ত ছিল। ভীম কিছুদিন হিড়িম্বার সঙ্গে থাকবে এবং তারপর পাণ্ডবদের সঙ্গে আবার ফিরে যাবে। রাক্ষসী Hidimba সেই শর্তে সম্মতি জানালে ভীম ও হিড়িম্বার মধ্যে বিবাহ সম্পন্ন হয়। এই অরণ্যে ভীম ও Hidimba একসাথে সুখে দিন কাটাতে থাকেন। কয়েক মাস পর ভীম ও হিড়িম্বার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। শিশুটির নাম হয় ঘটোৎকচ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।